হে মহামানব একবার এসু ফিরে শুধু একবার চোখ নগরের ভিড়ে মৃত্যু হানা দেয় বারবার জমেছে অন্ধকার এই যে আকাশ দিগন্ত মাঠ স্বপ্নের সবুজ মাটি নীরবে মৃত্যু গেড়েছে এখানে খাঁটি। কোথাও নেই কোপার মারিও মরক মনন্তর ঘন ঘন বন্যার আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন ভাঙা নৌকার পাল এখানে চরম দুঃখ কেটেছে সর্বনাশের খাল ভাঙা ঘর ফাঁকা ভেটেতে জমেছে নির্জনতার কালো হে মহামানব এখানে শুকনো পাতায় আগুন জালো ব্যাহত জীবনযাত্রা চুপি চুপি কান্না বউ বুকে হে নীড় বিহারী সঙ্গী আজ শুধু মনে মনে ধুকে ভেবেছো সংসার সিন্ধু কোন মতো হয়ে যাবে পার পায়ে পায়ে বাধা ঠেলে তবু আজ বিস্ময় আমার তো প্রবঞ্চক যারা কেয়েছে মুখে শেষ গ্রাস তাদের করেছে কমা ডেকেছ নিজের সর্বনাশ তোমার ক্ষেতের শস্য চুরি করে যারা গুপ্ত কক্ষেতে জমায় তাদেরই দুপায়ে প্রাণ ঢেলে দিলে দুঃ ও ক্ষমায় লোভের পাপের দুর্গ গম্বুজ ও প্রাসাদ মিনারে তুমি যে পেতেছো হাত আজ মাথার ঠুকে বারে বারে অভিশাপ দাও যদি বারবার হবে তা নিষ্ফল তোমার অন্যায় যেন এ অন্যায় হয়েছে প্রবল তুমি তো প্রহর গণ তারা মুদ্রা গনে কোটি কোটি তাদের ভান্ডার পূর্ণ শূন্য মাঠে কঙ্কাল করটি তোমাকে বিদ্রুপ করে হাতছানি দিয়ে কাছে ডাকে কুজ্জটি তোমার চোখে তুমি ঘুরে ফেরো দুর্বিপাকে মৃত্যু কালো পাহাড় দগ্ধ হৃদয় যদিও ফেরাও ঘাড় সামনে পিছনে কোথাও পাবে না পার, কি করে খুলবে মৃত্যু ঠেকানো দ্বার এই মুহূর্তে জবাব কি দেবে তার লক্ষ লক্ষ টানের দাম অনেক দিয়েছি উজার গ্রাম শুধু আসলে আজকে তাই যুদ্ধ শেষে পৃথিবী কাপ্ত দিয়ে কেড়ে নেয় অন্ন বস্ত্র লুপ্রসনা মেলা পৃথিবীতে তারা ও হাত হাতটাকে ছিঁড়ে দিতে লোভের মাথায় পদাঘাত আনো আনো রক্তের ভাগিরতি আনো দৈত্য রাজের যত অনুচর মৃত্যু ফাট পাতে পর পর আজ পরে দিকে দিকে সিংহনাথ তোমার ফসল তোমার মাটি তাদের কাঠি তোমার চেতনা চালিয়ে তো হাত এখনো কাছে স্বদেশ প্রেমের ব্যঙ্গি মারণ মঞ্চ বলে সন্তা কি এখন কি তুমি আমি স্বতন্ত্র

সঞ্জয় মজুদার ফসল ফলানো মাটিতে রোপণ করব তোকে এবার তারপর বহু শত যুগ পরে ভবিষ্যতের কোন জাদুঘরে নিতত্ববিদ হয়রান হয়ে মুজবে কপাল তার মজুদ তার মানুষের হারে মিল খুঁজে পাওয়া ভার তেরোশো সালের মধ্যবর্তী মালিক মজুদার মানুষ ছিল কি জবাব মেলে না তার আয়ার বিমুর আস্ফলন নয় দিগন্তে প্রত্যাশন্ন সর্বনাশের ঝড় আজকের নিঃশব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি দুহাতে বাজা প্রতিশোধের উন্মত্ত দামামা প্রার্থনা করো হে জীবন